আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপের রেসিপি। অনেকেই পারফেক্টভাবে ডিম চপ তৈরি করতে জানেন না। ডিম চপ তৈরি করলে অনেক সময় ভাজার সময় ডিম চপগুলো ভেঙে যায় বা ফেটে যায়। আর যারা তৈরি করতে জানেন না, আজকের রেসিপি তাদের জন্য। কিভাবে পারফেক্ট ডিম চপ তৈরি করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে ডিম চপের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ডিম চপ তৈরি করার জন্য প্রথমে আলু সেদ্ধ করে নিতে হবে। আলুটাকে হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করা যাবে না, এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নিলে আলুটা যখন ম্যাশ করবো তখন কিন্তু নরম হয়ে যাবে, সেজন্য এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কোনো দানাদার অংশ নেই। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, কিছু ধনেপাতা কুচি, হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিতে ফলো দিয়ে দেবেন। এত করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা অপশনাল, কেউ খেতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে সরিষার তেলটা দিলে অনেক বেশি ভালো লাগে, সেজন্য এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। ডিম চপ তৈরি করা একদম সহজ, যারা ডিম চপ তৈরি করতে জানেন না আমার রেসিপিটি হুবহু ফলো করলে ইনশাল্লাহ আপনারাও পারফেক্টভাবে ডিম চপ তৈরি করতে পারবেন, খেতে অনেক বেশি মজার হবে।
এখন আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
দেখুন আলুর মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন ডিমের চপগুলো তৈরি করে নেব। চপ তৈরি করার জন্য এখানে চারটি ডিম চার টুকরো করে কেটে নিয়েছি। হাতে সামনে একটু তেল মেখে নিচ্ছি যাতে করে আলুর মিশ্রণটা হাতে লেগে না যায়। পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে এখন চপগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, আর দু হাতে ডলে একটু চ্যাপটা করে নিতে হবে। কাজটি আমি কিভাবে করে নিচ্ছি দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। চ্যাপটা করে বাটির মতো করে নিয়েছি। এখন কেটে রাখা ডিম থেকে এক পিস নিয়ে নিচ্ছি চপ তৈরি করার জন্য। এভাবে দিয়ে দুই সাইড থেকে আলুর মিশ্রণ দিয়ে মুড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই ফাটা না থাকে। খুব ভালোভাবে মসৃণ করে এই চপটা তৈরি করে নিতে হবে। আর যদি ফাটা অংশ থাকে তাহলে কিন্তু ভাজার সময় চপটা খুলে যাবে। দেখুন দু হাতে ডলে মসৃণভাবে তৈরি করে নিয়েছি, দেখি বুঝতে পারছেন কাজটা আমি কীভাবে করে নিচ্ছি।
একটি ডিমের চপ তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে একই প্রসেসে সবগুলো ডিমের চপ তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটি ডিমের চপ তৈরি করে দেখাচ্ছি। দেখুন, পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়েছি। আবারও দু হাতের ডলে একটু চ্যাপটা করে নিচ্ছি। আরও এক পিস ডিম দিয়ে দিচ্ছি। এখন দুই সাইড থেকে মুড়ে নেব। কাজটি আমি কিভাবে করে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। আশা করি এই রমজানে আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে ডিম আলুর চপ তৈরি করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো ডিম আলুর চপ তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো চপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ব্রেড ক্রাম্বসের সাহায্যে কোট করে নেব। কোট করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়েছি দুইটি ডিম, কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। ডিমটা যখন খুব ভালোভাবে ফেটে নেওয়া হবে তখন দিয়ে দেবো আগে থেকে তৈরি করা রাখা ডিমের চপ। খুব ভালোভাবে চুবিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোন অংশ যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু চপগুলো ভাজার সময় খুলে যাবে। সেজন্য খুব ভালোভাবে ডিমে চুবিয়ে নিতে হবে। এক্সট্রা ডিমটা ঝরিয়ে নিয়ে এখন ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো অংশ যেন ফাঁকা না থাকে। দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। কাজটি একটু আলতো হাতে করে নিতে হবে, যেহেতু আলুর চপ একটু নরম থাকে সেজন্য। কোট করে নেওয়া হয়ে গেলে এক্সট্রা ব্রেড ক্রাম্বস ছাড়িয়ে নেব। এভাবে করে একই প্রসেসে সবগুলো ডিমের চপ কোট করে নেব। দেখুন, আবারও আরও একটি চপ ডিমে চুবিয়ে নিয়েছি। এক্সট্রা ডিমটা ঝরিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বসটার উপরে দিয়ে দিচ্ছি। দেখুন, ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো ডিম চপ কোট করে নেব। ডিমের চপ ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পুরোপুরি গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা পুরোপুরি গরম হতে হবে, কোনোভাবেই কম গরম তেলে ডিমের চপগুলো ভাজা যাবে না, এতে করে ডিমের চপ অনেক বেশি তেল শুষে নেবে। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে ডিমের চপগুলো ভেজে নিতে হবে। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা, এই জন্য আর কম আঁচে ভাজার প্রয়োজন নেই। হাই হিটে রেখে ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে চপগুলো উল্টে নিচ্ছি। কাজটি খুব আলতো হাতে করে নিতে হবে। এভাবে করে আলতো হাতে ডিমের চপগুলো উল্টে নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখুন, অলরেডি ডিম চপে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই চপগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। সেজন্য একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে এক এক করে ডিমের চপগুলো তুলে নিচ্ছি এক্সট্রা তেলটা সেঁকে নেওয়ার জন্য। এখানে অর্ধেক পরিমাণ ডিমের চপ ভেজে নিয়েছি, বাকি অর্ধেক ফ্রোজেন করে রাখবো। ডিমের চপগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। ডিমের চপের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।